কুষ্টিয়া শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত কুষ্টিয়া সরকারি কলেজ শুধু শিক্ষা প্রতিষ্ঠান হিসাবেই নয়, বরং আশপাশে গড়ে ওঠা নানা ধরনের খাবারের দোকানের জন্যও পরিচিত। কলেজের মূল ফটকের সামনে রাস্তা ও কলেজ ফিল্ডের পাশ দিয়ে প্রতিদিনই বসে একটি ক্ষুদ্র আকৃতির খাবারের বাজার, যেখানে বিক্রি করা হয় নানা ধরনের দেশি ও বিদেশি জাতীয় খাবার। বিকেলে এই এলাকায় বেশ ভিড় লক্ষ্য করা যায়। শিক্ষার্থী, পথচারী ও স্থানীয় বাসিন্দারা এখানে এসে উপভোগ করেন ভাজাপুরি, চটপটি, ফুচকা, burger, hot dog, sandwich, fried chicken সহ বিভিন্ন ধরনের মুখরোচক খাবার। তাছাড়াও এই গরমের সময় ঠান্ডা পানীয় শরবত এই এলাকা জুড়ে জনপ্রিয়তা পেয়েছে। উল্লেখযোগ্য ব্যাপার হলো, এসব খাবারের দাম সাধারণত সাধ্যের মধ্যে এবং অধিকাংশ সময় ছাত্রছাত্রীদের স্বাদ ও বাজেটের কথা মাথায় রেখে প্রস্তুত করা হয়। অনেক বিক্রেতারা নিজেদের হাতে তৈরি ঘরে প্রস্তুত খাবার এনে বিক্রি করেন, যা স্বাস্থ্যসম্মত হওয়ায় ক্রেতাদের আকৃষ্ট করে। তবে কিছু জায়গায় স্বাস্থ্যবিধি না মানা, রাস্তার ধারে খাবার উন্মুক্ত অবস্থায় রাখা এবং পরিষ্কার পরিচ্ছন্নতার ঘাটতির লক্ষ্য করা যায়। এ বিষয়ে পৌরসভার কর্তৃপক্ষের নজরদারি ও তদারকি জরুরি, যাতে করে শিক্ষার্থীরা ও সাধারণ জনগণ নিরাপদ খাবার উপভোগ করতে পারেন। কুষ্টিয়া সরকারি কলেজের সামনে ও কলেজ ফিল্ডের পাশে গড়ে ওঠা এই ক্ষুদ্র খাবার বাজার কেবল পেট ভরানোর উপায় নয়, বরং এটি একটি সামাজিক মিলন মেলার ক্ষেত্র হয়ে উঠেছে। প্রয়োজন শুধু স্বাস্থ্যবিধি মেনে খাবার প্রস্তুত ও বিক্রয়ের নিশ্চয়তা।